আসসালামু আলাইকুম।
লাল জার্সিতে প্রথম অনুশীলনে হামজা চৌধুরী, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশের এই জার্সিতে ফাহমিদুলেরও থাকার কথা ছিল, কিন্তু তিনি নাই। এটাই হচ্ছে দর্শকদের খুবই কষ্টের জায়গা এবং খুবই কষ্ট লাগছে যে ফাহমিদুল কেন নাই, এবং এর জন্য দর্শক মহল থেকে খুবই উত্তেজনাপূর্ণ দেখা গিয়েছে।
দেখুন, গত দুই দিন ধরে বাংলাদেশ ফুটবলে অনেক কিছুই ঘটে যাচ্ছে। হামজা চৌধুরী বাংলাদেশে এসেছেন, ফাহমিদুলকে টিমে রাখা হয়নি, এটা নিয়ে বাংলাদেশে অনেক তোলপাড়। হামজা চৌধুরীর আশা নিয়ে বাংলাদেশে অনেক উদযাপন, অনেক আনন্দ উচ্ছ্বাস, সবকিছু মিলে আনন্দ এবং কষ্টের মুহূর্ত মিলে বাংলাদেশ ফুটবলের এক নতুন পথযাত্রা। বাংলাদেশ ফুটবল এর আগে হয়তোবা কখনোই এতটা উদযাপন, এতটা উল্লাস আগে কখনো দেখা যায়নি। ক্রিকেট নিয়ে আমরা উচ্ছ্বাস দেখেছি অনেকবার, কিন্তু ফুটবলার নিয়ে উচ্ছ্বাস হয়তো এর আগে কখনো দেখা যায়নি। দেখুন, হামজা চৌধুরী যখন আসলো তখন কিন্তু বাংলাদেশের দর্শক থেকে শুরু করে সাংবাদিক মহল এবং পুরো দেশ কিন্তু আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল হামজা চৌধুরী, এবং এখনো তিনি কেন্দ্রবিন্দুতেই আছেন। কিন্তু তার পরবর্তীতেই যখন সবাই শুনলো যে 21 জনের যে দল ঘোষণা করা হয়েছে ইন্ডিয়ার বিপক্ষে খেলার জন্য, সেখানে ফাহমিদুল নাই, তো তখন থেকে কিন্তু বাংলাদেশের দর্শক যারা, ফুটবল প্রেমী যারা, তারা কিন্তু খুবই কষ্ট পেয়েছে এবং তারা কিন্তু তাদের যতটুকু প্রচেষ্টা তারা সেভাবেই কিন্তু মাঠে নেমেছে এবং তারা সেভাবেই কিন্তু কিছু দিয়ে তারা কিন্তু রুখে দাঁড়িয়েছে। দেখুন, ফাহমিদুল কিন্তু একজন উইঙ্গার এবং তিনি কিন্তু একজন খুবই ভালো একজন প্লেয়ার, ইটালিতে খেলেন এবং তিনি কিন্তু অনেক কয়েকটা লিগেও খেলেছেন। তো তাতে করে তার মতো একটা প্লেয়ার বাংলাদেশ টিমে যদি না রাখা হয়, সেটা কিন্তু বড় একটা সেটব্যাক হইতে পারে বাংলাদেশ ফুটবলের জন্য। এবং তাকে যদি অন্তত 21 জনের দলেও রাখা হতো, তাকে যদি না খেলিয়ে বেঞ্চেও বসে রাখা হয়, তাও কিন্তু ইন্ডিয়া কিন্তু তাকে নিয়ে প্ল্যান করবে, সেই গ্যাপটুকু কিন্তু অবশ্যই রাখতে পারতো কোচ। তো আমার কাছে মনে হয় যেন ফাহমিদুল অবশ্যই ব্যাক করবে এবং খুবই রাজার বেশেই তিনি ব্যাক করবে। তিনি অবশ্যই একজন ভালো প্লেয়ার। বাংলার দুই কিং হামজা চৌধুরী, ফাহমিদুল, ওই দুইজনকে ছাড়া কিভাবে যায় বাংলাদেশ ফুটবল টিম? এটা কোন বোকামির মতো টিম ঘোষণা করলো? অবশ্যই এই টিমে পরিবর্তন দরকার এবং অবশ্যই এই টিমে পরিবর্তন আসতেছে। যদি ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা বাংলাদেশ হেরে যায়, তখন কিন্তু বাফুফে বড় একটা চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে। এবং কাল যদি Bangladesh team management, Bangladesh footballer প্লেয়ারদের যদি বাস আটকে দেয় বাংলাদেশের জনগণরা, তাহলে কিন্তু কিছু করার থাকবে না। অবশ্যই এটা একটা চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে। যতটুকু জানা গিয়েছে সংবাদ সম্মেলনে টিমের কোচ থেকে শুরু করে ক্যাপ্টেন সবাই বলেছে যে ফাহমিদুলকে ছাড়াই বাংলাদেশ যাচ্ছে এবং ফাহমিদুলকে দেখা যাবে না টিমে। তো তারপরেও কিন্তু দর্শকদের আশা ভরসা যে ফাহমিদুলকে রাখা উচিত বা রাখতে হবে। তো সবকিছু মিলে অবশ্যই আমার কাছে যতটুকু মনে হচ্ছে অবশ্যই ফাহমিদুলকে হয়তোবা ইন্ডিয়াতে উড়িয়ে নিয়ে যাওয়া হইতে পারে একটা চমক রেখে। তো আপনার কাছে কি মনে হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।